নমস্কার, শুভ শারদ উৎসবের শুভেচ্ছা আমার সকল দর্শক বন্ধুদের। পিতৃপক্ষের অবসান ও মাতৃপক্ষের পূর্ণ লগ্নে শুরু হয়ে গেল উমার আগমনের বার্তা। তার শুভ সূচনা হলো আমাদের প্রাণের শহর বহরমপুরের প্রথম দুর্গা প্রতিমার উদ্বোধনের মধ্য দিয়ে। তাই সেই প্রতিমার সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। সারা বছরই প্রচুর দর্শক বন্ধু অধীর আগ্রহে বসে থাকেন এই রকম সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা দর্শন করার জন্য। এখানে শুধু দেবী দুর্গাই নয়, সাথে যে সমস্ত আরও প্রতিমাগুলি রয়েছে সেগুলোকেও যেন নিখুঁতভাবে রূপ দিয়েছেন স্বনামধন্য শিল্পী বাঁকারায় দাস মহাশয়। এবার বলি প্রতিমাটি দর্শন করতে তোমাদের কোথায় আসতে হবে। বহরমপুর সগোরাবাজার শ্মশানঘাট পার করে একটু এগিয়ে আসলেই দেখতে পেয়ে যাবে অযোধ্যানগর সার্বজনীন দুর্গাপুজোর প্যান্ডেল। এখানেই করা হয়েছে এই অপরূপ সুন্দর প্রতিমাটি। এবছর তাদের ভাবনা হলো নেপালের পাটান দরবারের আদলে নির্মিত মণ্ডপসজ্জা। এখনও প্যান্ডেলের কাজ অসম্পূর্ণ রয়েছে। পরবর্তী সময়ে প্যান্ডেলের কাজ সম্পূর্ণ করা হলে এর আরও একটি ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।